ধানমন্ডি থানার আব্দুল মোতালেব হত্যা মামলায় নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব জাহাঙ্গীর আলমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেলাল হোসেনের আদালত এই রিমান্ড দেন। এছাড়া সাভার থানার হত্যা চেষ্টা মামলায় ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ আল জেকবকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক। একই আদালত আশুলিয়া থানার মামলায় জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা গিনির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
সাবেক নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ডামি নির্বাচন দেয়ার কারিগর হিসেবে তাকে দাবি করা হয়। ধানমন্ডি থানার আব্দুল মোতালেব হত্যা মামলায় সকালে গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। এদিন জাহাঙ্গীর আলমকে হাজির করা হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। দশ দিনের রিমান্ড চান মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে পুলিশ জানায়, সাবেক সচিব জাহাঙ্গীর এজাহার নামীয় আসামি, দায়িত্বে থেকে ছাত্র জনতার আন্দোলনে সরাসরি গুলির নির্দেশদাতা।
এই হত্যার সঙ্গে পুলিশ, যে পুলিশরা সেখানে ডিপ্লয় ছিল, যারা সেখানে ছিল, যারা এই আন্দোলন দমনের জন্য সেখানে ছিল, সে তাদের সঙ্গে এই জাহাঙ্গীর আলম তার যোগাযোগ ছিল এবং তার তার সুস্পষ্টভাবে তার সেখানে সে জড়িত ছিল।
এদিন ঢাকা থেকে গ্রেফতার ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আবদুল্লাহ আল জ্যাকব এবং জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনিকে আদালতে হাজির করে পৃথক মামলায় রিমান্ড চাওয়া হয়। শুনানি শেষে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাভার থানার হত্যাচেষ্টা মামলায় জ্যাকবকে পাঁচ দিন এবং আশুলিয়া থানার হত্যাচেষ্টা মামলায় গিনিকে তিন দিনের রিমান্ডের আদেশ দেন।
তোমরা রাজপথে থেকে এই আন্দোলনকে তোমরা ইয়ে করবে, স্তব্ধ করে দিবে অথবা আন্দোলনকে তোমরা দমন করবে, সেই হিসাবে বিভিন্ন এমপিদেরকে বিভিন্ন স্পট ভাগ করে দিয়েছিল। সেই হিসাবে ওই এলাকায় এই গিনি তার দায়িত্ব ছিল।
দু হাজার বারো সালে সাভারের আমিন বাজারে বিএনপির মিছিলে নেতাকর্মীদের উপর গুলি করে হত্যাচেষ্টার অভিযোগে এমপি জ্যাকবের বিরুদ্ধে মামলাটি হয়। তবে রাজনৈতিক উদ্দেশ্যে এমন মামলা বলে দাবি আসামি পক্ষের আইনজীবীদের।
সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে নাই।
রাব্বি সিদ্দিকী, Jamuna news.